কি তারা কই গেছিলা?
মেলায়।
এখন শীতের দিনে মেলা হয় না মাহফিল হয় সভা?
মাহফিল সবাই যাচ্ছে, সবাই যাইয়া একশোটা নিমটি একশোটা চানাচুর।
কার লেগে নিয়ে এলা? তোমার ছোট ভাই লিগা?
আমার ছোটো ভাই নিয়ে এলাম।
ভালো। তা মাথায়
এই যে বিস্কিট নিয়ে এসেছি।
ভালো, খুব ভালো।
আমার দর্শক যদি খায় চালু আসেন আমার বাড়ি এসে খাইয়া যান দর্শক। একশো টাকা নিমটি, একশো টাকা চানাচুর, চানাচুরটা মিষ্টি আছে, কি কি খাবেন আইসা পড়েন।
হুম, আপনি দর্শক আপনি করে সবাই তারা নিমটি আর কি কয় চানাচুরের দাবার দিল।
হেই করিস না। চানাচুরের দাওয়াত দিলাম, চালু আসেন বন্ধুরা, দর্শক চালু আসেন,
এই যে দেখেন, এই যে এই যে তারার মনটা অনেক বড়, তারার মনটা অনেক বড়।
আসেন আসেন।
তারা মানুষ ই থাকলেও তারার মন বড় আছে,
আমি মানুষটা ছোট থেকে আমার মনটা অনেক বড়, এটা সবাই জানে।
সেটা দেখলেই বোঝা যায়। ভালো, মন বড় থাকা ভালো।
মন ছোট থাকে পারে না, আল্লাহ বেজার হয়। আল্লাহ করে সবার সাথে মিলা থাকো, কারোর সাথে হিংসামি করো না।
কাট।
Tata, bye bye.